বাড়তে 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 আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েক সপ্তাহের খবর, বিহারের মুখ্যমন্ত্রী এক মানবরূপী জানোয়ার ভারতের সংস্কৃতি, ভারতের কালচার, সংবিধান বিরোধী একটা মানুষের অধিকারের রাইট, তার সভ্যতা, তার পছন্দ, তার কালচারের ওপরে হস্তক্ষেপ করে তার মুখে নেকাবকে টানছে। আপনি কি এখনো বুঝতে বাকি যে কাদের হাতে দেশ চলে যাচ্ছে, কারা আগামী দিনে দেশের প্রভু হতে চাইছে? আপনি কি ভাবছেন মসজিদে গিয়ে সেজদা দিয়ে জান্নাত পেয়ে যাবেন? তাহলে ইমামে হোসাইন কেন কারবালায় গিয়েছিলেন জবাবটা দিতে পারবেন? আপনি কি ভাবছেন মাসে এক বছরে একবার রোজা রেখে জান্নাতে চলে যাবেন? তাহলে মওলা আলী কেন শহীদ হয়েছিল জবাবটা দিতে পারবেন? আপনি কি ভাবছেন পঞ্চাশটা একশোটা মসজিদ মাদ্রাসা করে জান্নাত চলে যাব? তাহলে হযরতে মাওলা আলী জুলফিকার কেন হাতে নিয়েছিল জবাব দিতে পারবেন? ইসলাম যেমন ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম, ইসলাম তেমন অন্যায়কে নির্মূল করে দিবারও নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আবার বলছি, ইসলাম কখনো কোনো ধর্মের বিরুদ্ধে লড়াই, জোরে বলুন, করেনি, করা নিষেধ করেছে। কারো ধর্মীয় অধিকারে হরণ করতে ইসলামের নিষেধ আছে। আমার নবী যখন মদিনার রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, মদিনার সনদ তৈরি হয়েছিল যেখানে কোনো ধর্মের উপরে কেউ হস্তক্ষেপ করবে না, যে যার মতো করে থাকবে, এই চুক্তিবদ্ধ তৈরি হয়েছে। আজকে সেই জায়গায় স্বাধীন দেশে সংবিধান বিরোধী একটা ধর্মের ভাবাবেগে আঘাত দিয়ে প্রকাশ্য ক্যামেরার সামনে যাতা সাধারণ গুমুত খাওয়া লোক নয়, একটা রাজ্যের সিএম যদি একটা মা সমতুল্য নারীর জাতের ভাবাবেগে আঘাত দেয়, তাহলে সমাজ কোথায় যাচ্ছে? এ বিষয়ে কোন সমাজে শিক্ষিত পণ্ডিতদের মুখে কোনো বক্তব্য পাওয়া যায়? বুদ্ধিজীবীদের? তাহলে ভাবতে হবে, বুদ্ধিজীবী যাদেরকে ভাবছি সে শয়তানজীবী নয় তো? যাকে আমি পণ্ডিত ভাবছি সে মূর্খ নয় তো?
কোন জায়গায় সমাজ যাচ্ছে? তার কিছুদিন আগে দেখলাম আর এক বাবা বলছে নারী হলো খেলা করার জিনিস, মজা করার জিনিস, প্রকাশ্য বলছে। শুনছেন? আবার তাদেরই দলের আরেকজন আমার পশ্চিম বাংলার উত্তর চব্বিশ পরগনা, তোমাদের এই চব্বিশ পরগনার ভাটপাড়াতে অর্জুন সিং নাম বিজেপির নেতা, সে আবার বলছে ইসলামে নাকি রেপ করাটা কোনো খারাপ বিষয় নয়। আমি জানতে চাইছি আমার শুভ সমাজের কাছে, আমি জানতে চাইছি আমার কওমের কাছে, আমি জানতে চাইছি আমার বাপ মা ভাই বোনেদের কাছে, আমার রাসূলুল্লাহ আজও রওজা মুবারকে আমাদের জন্য কাঁদছে, সেই নবীর ইসলামে কি রেপ করাটা খারাপ কাজ নয়? এই মিথ্যাচারটা যে প্রচার হচ্ছে, এর বদনামটা কি আমার নবীর গায়ে কলঙ্কিতর জন্য চেষ্টা হচ্ছে না? এর আঘাতটা কি আমার রাসূলুল্লাহর গায়ে দিবার কি মানবরূপী পশুগুলো চেষ্টা করছে না? এরপরও বাংলার জমিনে আমরা মুসলমান এত থাকার পরও বাংলার জমিনে অন্য ধর্মের মানুষও যারা সম্প্রীতি প্রেমিক বলে, সেকুলার মাইন্ডের বলে, এত থাকার পরও এরকম একটা মানবরূপী পশু এখনো জেলে না গিয়ে বাইরে ঘুরছে। ভাবতে হবে আমরা কাদেরকে আপন মনে করি, কাদের সঙ্গে মিশি, আর কাদেরকে আমরা দরদি মনে করি, ভাবার দরকার আছে না? আমি কখনো বলবো না অন্য ধর্মে কি আছে, আমি কারো ধর্মে আঘাত দেবো না, কারণ আমার ইসলাম ইজাজত দেয়নি। সবচেয়ে বড় কথা, আমার ধর্মের বিষয় এরা সত্য বললো একটা আলাদা কথা ছিল, মিথ্যাচার করছে। এরকম ডিস্টার্ব করলে কি করে হবে? আপনারা কথা বললে আমার মাইন্ড একটুখানি যদি আমার কথা মিস্টেক হয়ে যায়, ভাই আমার কথাটাকে কেটে এমনি হই হই হচ্ছে, সত্য কথাকে এডিট করে ছড়াচ্ছে, ফটোকে এআই করছে, কি না করছে আমাকে নিয়ে। আবার যদি সত্যি একটু মিস্টেক হয়ে যায় তাহলে তো ব্যাস। আমার বোঝো আমার ভাইয়েরা, মৃত্যু আমাদের হবে না হবে না? কিয়ামতের দিনে নবীর শাফাআতের আশা আছে না নাই? নবীর শাফাআত ছাড়া কোনো বাপের বেটা জান্নাতে যেতে পারবে? কিয়ামতের দিনে নবীরাও নফসি নফসি করবে। তাহলে সেদিন তো আল্লাহর রসুল আপনাকে বলতে পারে, হ্যাঁ আমার উম্মত, তুই দুনিয়ার বেঈমান নেতাদের জন্য লড়াই করলি, তোর জায়গা জমির জন্য লড়াই করলি, তোর নিজের জন্য সবকিছু করলি, আমার মার খাওয়া, রক্ত ঝরানো, সাহাবাদের শহীদ হওয়া, আমার পিয়ারা হোসাইনের কারবালায় শহীদ হওয়া, আহলে বায়াতদের কারবালায় কুরবানি হওয়া, কত মায়ের কোল খালি হওয়া, এই যে মানবতার ধর্ম, ইনসাফের ধর্ম, ইনসানিয়াতের ধর্ম, নারীর অধিকারের ধর্ম, মা বাপের মর্যাদার ধর্ম, ইনসাফ, ইনসানিয়াত, মানবতা, সাম্যের ধর্ম, ইসলামের বিরুদ্ধে যখন তোর রাজ্যে একজনকেও মিথ্যাচার করলো, তোদের সরকার তাকে অ্যারেস্ট না করে তোদের কাছে যখন আবার এসেছিল তাকেও জুতোর বাড়ি তাড়া করলি না কেন? এটাও দরকার, জিজ্ঞেস করতে পারে না পারে যে কাদের পিছনে আমরা ঘুরছি। আপনার আমার কথাকে অন্যদিকে নিয়ে গেলে হবে না। আমি এই জন্য রাজনীতির কথা এখানে নিয়ে এলাম যে রাজ পাওয়ারের লোকেরাই ধর্মের বিরোধী করছে, ঠিক তো নাকি? তাহলে ওর পাওয়ারটার জন্যই করছে, আর আর এক দল ভণ্ড যারা করছে তাদের পিছনেও রাজ পাওয়ারই মাদত দিচ্ছে। শুনছেন তো? কি মুখ দেখাবেন কিয়ামতের দিনে? পেটের এত জ্বালা ধরে গেছে। আসেন, আপনাদেরকে ভাবাচ্ছি, জাগাচ্ছি। যদি কাল আপনি জাগেন তাহলে এরকম আচ্ছা আচ্ছা জাহান্নামের কুকুর যারা ইসলামের নামে মিথ্যাচার করে, এরা এমনি ধ্বংস হয়ে যাবে। অথচ ইসলাম নারীদেরকে কি সম্মান দিয়েছে। আমি তো চ্যালেঞ্জ করছি, কেউ যদি থাকে আসো মোকাবেলা করতে। ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে তার থেকে উত্তম মর্যাদার কোন টপিক যদি থাকে কেউ নিয়ে আসো। কথা শুনছেন? আজ থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে মানুষ যখন ইসলামকে ভুলে গিয়ে ঈসা নবী চলে যাবার পর এক আল্লাহ ভুলে গিয়ে তিনশো ষাটটা নকল খোদা করে ফেললো, তারা নিজেদের বেটিদের ঘরেও জ্যান্ত পুঁতে দিত, মায়ের সঙ্গে নোংরা কাজ করত, নারী কিনা বেচা হতো, নারীকে ভোগের জিনিস বানিয়ে দিয়েছিল। আমার দয়াল নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নয়, প্রত্যেকটা মানুষেরই তিনি রহমাতাল লিল আলামিন সবার নেতা, সবার জন্য তিনি এসেছেন। তিনি এসেই তো নারীদেরকে জ্যান্ত পুতার হাত থেকে বাঁচিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজারে নিলামে হতো, তার হাত থেকে বাঁচিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীকে তো এত সম্মান দিয়েছে, আল জান্নাতু তাহাতা আকদামুল উম্মাহাত, নারী মায়ের জাত, তার মায়ের পায়ের তলাতেই তো ছেলেদের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছে, কোন নারীর ওপরে কেউ যদি অত্যাচার রেপ করে, তারপরে জুলুম করে, তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মারতে মারতে মেরে ফেলে, এটার নাম ইসলাম। কেন? যে মায়ের জাতে সম্মান দিতে পারে না, ওই পুরুষটা পুরুষ থাকে না, ও একটা হিংস্র পশু, ওর বেঁচে থাকার অধিকার নেই। দেখতে মানুষ কিন্তু হিংস্র পশু, ওর বেঁচে থাকার অধিকার নেই। ইসলাম বলছে কেন? ও মায়ের জাতকে সম্মান দেয় রে। আর সেই ইসলামের নামে আজকে আমার রাজ্যে প্রকাশ্য ইসলামের নামে মাইকে মিথ্যাচার করা হচ্ছে, এমন কথা যে ইসলামে নাকি রেপ করা খারাপ নয়। আগামী দিন মুসলমান যেখানে তুমি হকারি করতে যাবে, যেখানে বাজারে যাবে, যেখানে তোমায় একা পাবে, তোমাকে সেখানে মারা হবে। এই কথার জন্য যে এ মোল্লাদের ঘরে মার, এরা নারীদেরকে জুলুম করে। তাহলে কি প্ল্যান করা হচ্ছে বুঝতে পারছো? তাহলে এ থেকে বাঁচতে গেলে প্রথমে তোমাকে এর বিরুদ্ধে লড়াই করে জবাব দিতে হবে যে ও ভুল বলছে। শুনছেন তো নাকি? তবে আল্লাহ তোমাকে সব জায়গায় সম্মান দেবে, আর নচেত ওর কথাটা বাকি সব জায়গায় ছড়িয়ে গেলে তোমাকে আল্লাহ জিল্লাত দেবে। চুপ থাকার জন্য তুমি মরবে দুনিয়াতে, পরকালে। এজন্য আব্বাস সিদ্দিকী বলছে, অসুবিধা হচ্ছে? আছে কেউ? ইসলাম নারীকে কি সম্মান দিয়েছে? কারো ঘরে সন্তান হলে কন্যা পুঁতে দিত। আল্লাহ রসুল বলল, কন্যা এসেছে পুঁতার জিনিস নয়, কন্যা হলো রহমতের পাইগাম নিয়ে আসে। আল্লাহ রসুল বললেন, কারো ঘরে দুটো কন্যা সন্তান হলে ওই বাপ যদি কন্যা সন্তানকে লালন পালন করে বিয়ে দিয়ে দেয়, আমি রসুলুল্লাহ তার জন্য শাফাআত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী এসে বলছে, হুজুর আমার তো একটা কন্যা, তাহলে এই নিয়ামত তো আমি পাবো না। আল্লাহ নবী বললেন, যাও, তোমাকে আমি বলছি ওই কন্যাকে লালন পালন করে তার সেবা যত্ন করে তাকে বড় করো, তাকে মহব্বত করো, বাপ হিসাবে তার গার্জেন হয়ে তাকে নিরাপদে রেখে তাকে বড় করে বিবাহ দায়িত্ব বিবাহ দিয়ে দাও, আমি রসুল তোমারও শাফাআত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আরো বলছে, কারো যদি তিনটে কন্যা হয়, ওই তিন কন্যার বাবা যদি তিনটে কন্যাকে লালন পালন করে তার বিবাহ দিয়ে দিতে পারে, রসুলুল্লাহ দুই আঙুল তুলে দেখাচ্ছে যেমন পাশাপাশি ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, আরো খুশি হয়ে বলুন। নারে দিবে দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা মোরদাবাদ, মোরদাবাদ। বলুন, দুবার করে বলবেন, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা নারে দিবে। কিন্তু আজকে তার জাল জেল হলো কেন? সরকার তো তোমার আমার, কি তুমি আমি তো সরকার টিকিয়েছি। আমার কথার উত্তর দেবে, জেল হলো? ওর নামে কেস হয়েছে তাও জেল হলো? তাহলে ও প্রকাশ্য ইসলামের বিরুদ্ধে আর এ গোপনে ইসলামের বিরুদ্ধে, তাই ওর কথাকে সাপোর্ট করলো। না হয় এই সুযোগে তো ও তো বিজেপির লোক, এই সুযোগে তোর রাজনীতির ফয়দা লিয়াও দরকার ছিল যে ভোট দে, দিল কি সব সেটিং এ। আর আমরা মুসলমান হাঁ করার মতো পাঁচশো টাকায় বিক্রি হই। দুনিয়াতে তো যা হচ্ছে হচ্ছে, আখেরাতো আল্লাহ ছাড়বে নাকি বলো? তোমার সামনে যদি তোমার বাপকে কেউ গালি দেয়, তুমি যদি চুপ করে চলে আসো, তোমার বাপ তোমাকে ভালো নজরে দেখবে? আরে হাজারো বাপ কুরবান হবার পর ইসলাম এসেছে, আ আজকে সেই ইসলামের নামে এত বড় একটা জঘন্যতম অপরাধ ইলজাম লাগালো, তার কিছু হলো না। উপরন্ত এদের বিরুদ্ধে কোন সাধারণ মুসলমান যদি প্রতিবাদ করতে নামে, রাজ্য সরকারের পুলিশ তাদেরকে কেস দেবে, অ্যারেস্ট করবে। তাহলে এ থেকে বোঝা গেল আমাদের হাতে সব থাকার পরও আমরা গোলাম হয়েছি। একটা জায়গা আমরা পরকে ছেড়ে দিয়েছি, নিজেদের কথা ভাবিনি। এটা আব্বাস সিদ্দিকীর বোঝানো কি ভুলে গেল? অনেকে বলবে এটা কেন বলতে গেল? জানতে হবে এ সেজেছে আমাদের, কিন্তু হাকিকাতে আমাদের নয়। কেন যে লাঠি দেও আমাকে মারছে, ওই লাঠিটা যদি কেড়ে লি আমার হাতে লি, আর মারতে পারবে? যে জোরের জন্য এত বড় কথা বলে আজকে জেলে গেল না, ওই লাঠিটা, ওই পাওয়ারটার নাম কি? জোরে বলুন। তো ওটা যদি কেড়ে আমরা হাতে নিয়ে লি, ওরকম বলার সাহস থাকবে কারো? ভাবো।
বাপেরা, নজওয়ানেরা, মন দিয়ে শোনো, আল্লাহ রসুল এই দিনের জন্য কত কষ্ট করেছে গো। আজ বা দুনিয়ার মানুষ এমন করে দেখা যায়,
এটা কি থানা? বাদুরা থানা তো মাটিয়া হয়ে গেছে।
এ নগর কচুয়া এলাকা মানুষেরা, উত্তর চব্বিশ পরগনা।
মানুষেরা, এক কথা আমার বসিরার হুজুরের রুহানি সন্তানেরা, বাবারা শুনে রেখে দাও, মৃত্যু একদিন না একদিন হবে। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, কুনতু খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এই দুটো কাজ আল্লাহ আমাদেরকে দিয়েছে। এই জমিন আল্লাহ আমাদের জন্য বিছানা করেছে, আসমান আমাদের জন্য আল্লাহ ছাদ করেছে। আল্লাহ তোমাকে আমাকে আশরাফুল মখলুকাত করে বানিয়েছে, হাতে ক্ষমতা দিয়েছে, চোখে রোশনি দিয়েছে, পায়ে ক্ষমতা দিয়েছে, যৌবন দিয়েছে, শরীরে তাকত দিয়েছে, কুকুর ছাগল গরু বিড়াল করে বানাইনি। আল্লাহ পাক আশরাফুল মখলুকাত মানুষ করেছে, আবার মানুষের মধ্যে থেকে শ্রেষ্ঠ উম্মাত করেছে। কি জন্য করেছে? এ আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নবী আখিরি নবীর উম্মাত উম্মতি, তোমাদেরকে আমি আল্লাহ দুটো কাজ দিলাম, এই দুটো কাজ তোমরা করো। কি কাজ? অন্যায় দেখলে সেটাকে রুখে দাও, অন্যায়কে মিটিয়ে দাও। দ্বিতীয় নম্বর কাজ হলো আমার জমিনের ওপরে ন্যায় প্রতিষ্ঠিত করো, আমার জমিনে ক্ষুধার্তকে খানা খাওয়াও, আমার জমিনের এতিমের সাথ দাও, আমার জমিনে বিধবাদের অধিকার দাও, আমার জমিনের ওপরে ন্যায় প্রতিষ্ঠিত করো, আমার জমিনের ওপরে ঘুষ বন্ধ করো, আমার জমিনের ওপরে সুদ বন্ধ করো, আমার জমিনের ওপরে জেনা বন্ধ করো, আমার জমিনের ওপরে খুন বন্ধ করো, আমার জমিনের ওপরে দুর্নীতি বন্ধ করো, আমার জমিনের ওপরে চুরি বন্ধ করো। এ